যারা বানর থেকে মানুষের আমাদের বানরের সন্তান রূপায়িত করার চেষ্টা করতেছে আশা করি তাদের লেজ খসে পড়বে প্রতিবেশী জঙ্গলে তারা আশ্রয় হুকুমতের সম্পর্কে বলেছি যারাই গদিতে বসেন তাদের সেই এমেজ এবং জনপ্রিয়তা নষ্ট করার জন্য সব সময় একজন লোক চক্রান্ত করে সামনে গিয়ে যখন কিছু পেশ করি বলেন ঠিক আছে কিন্তু পরে দেখা যায় যে যে উদ্দেশ্য অন্য কিছু একটা আন্দোলন আরম্ভ যদি হয় তবে তিনি গদিক থেকে সরে দিতে হবে অথবা বিরাট অস্ত এই সব সময় চক্রান্তের মধ্যে কারা থাকে ওদের মধ্যে আসে মূর্তদ আছে নাস্তিক আছে মূর্ত তো নাস্তিক এই ধরনের হুকুমত অনেক হুকুমত নষ্ট হয়েছে এইসব চক্রান্তি আপনাদের বলেছি